হেলাফেলা করে নির্বাচনী দায়িত্ব পালন করতে যাবেন না।
এবং যদি তোমরা বক্রভাবে কথা বলো কিংবা সত্যকে এড়িয়ে যাও।
যদি সংক্ষেপে যে উদ্দেশ্য বলি, আপনারা যারা আছেন, যারা
আমরা খুব নিবিড়ভাবে পরীক্ষা নিরীক্ষা করে যারা অতীতের নির্বাচনের সাথে অবৈধ কাজের সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদেরকে আমরা নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখব, তাদেরকে নির্বাচনী দায়িত্ব পালন করতে দিব না। যে প্রশ্ন হচ্ছে PR পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক প্রশ্ন, এবং আপনাদের প্রশ্ন হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, কোনো স্বভাব হচ্ছে সমস্যার সৃষ্টি হবে কিনা। আমার উত্তর হচ্ছে এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। কারণ হচ্ছে নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, বিদ্যমান আইনের আওতায় সে সমস্ত কাজ করে যাচ্ছে এবং করবে। আইনের ব্যত্যয় ঘটিয়ে নির্বাচন কমিশন কোনো কাজ করতে পারে না, করবে না। সুতরাং আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচন কার্য নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত।
কর্মশালার উদ্দেশ্য এবং কর্মসূচি, মানে আজকের যে কর্মশালা সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নির্বাচনী প্রক্রিয়ায় আইসিটি ব্যবহারে Election কমিশন সচিবালয়ের সক্ষমতা বৃদ্ধি এ প্রকল্পের
আমরা এবার যে গণপ্রতিনিধিত্ব আদেশ যেটি সেটিতে প্রস্তাব করেছি যে একজন প্রিজাইডিং অফিসার যদি মনে করে তার এই নির্বাচন পুরো সময় পরিচালনা করে রেজাল্ট গ্রহণ পর্যন্ত সেটি বাধাগ্রস্ত হবে, সে নির্বাচন বন্ধ করার ক্ষমতা রাখে। পাশাপাশি এটিও বলে রাখি, যদি এরকম পরিস্থিতির সৃষ্টি হয় আমরা কারোর পরোয়া না করে পুরা আসন বাতিল করে দেব।
নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ আনিস রহমান। কর্মশালায়।